কি খাও তুমি? আমার সোনা পাখি, আমার ময়না পাখি, টুনটুনি পাখি। তাকাও। সোনাই ময়না, কি হয়েছে? টক? হুম, ও বিচি।
Babi.
তাকাও। পুকি। নাচো, একটু নাচো।
কই দেখি।
বলো, হাতটা ধরেন না।
না, এখন না। আর akala santi ban tentoyena five na kena di ta pujana na দুধে না মোরায় খাসে হাই পেপে না
শেষ তোমার গান গাওয়া।
সাইতে দাঁড়ো না লিয়া না মই শিয়াল আমি পেরন কাকুনা সাইতে দাঁড়ো না মাকিয়া না মাই শালো আমি পেরন কাকুনা আবার
ও মা গো, আমার চুল ছিঁড়া ফেলাইলো বিথি। খুলো চুল, খুলো চুল। খুলতে পারো না?
না না।
পারো না খুলতে? টান দাও, টান দিলে খুলে যাবে। এই যে পাশ দিয়ে বেনি করা, উম এই যে বেনি করা, খুলো।
এমন না কো।
চিরুনি নিয়ে আসো।
তুমি নাও।
তুমি নিয়ে আসো, যাও।
তুমি নিয়ে যাও।
যাও।
দাও।
তুমি যাও।
নিয়ে যাও।
না, তুমি যাই নিয়ে আসো।
তুমি নিয়ে যাও।
যাও।
দাও।
তুমি আমার ব্যাঙ্গাইতেছ আম্মু?
হ্যাঁ।
কি?
ঘুরে চল, ঘুরে চল, ঘুরে চল, ঘুরে চল, ঘুরে চল।
তোর মামা দাঁড়িয়ে
কান্দো কে?
টুপি। আমি
আ আ আ ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, না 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 না, কেডা গোসল করে রে?
জেডি
বন্ধ করে দেন।
মনে করে
কি করো তুমি? আমার মাথা দেখে দাও।
thank you thank you thank you.
পচা কথা কও কে? ও মা, আর মাথা নাড়ামো না, সরি সরি, ভুলে হয়ে গেছে, ভুল হয়ে গেছে, মরে যাবো।
মেরা মেরা আমি পেয়ে গেছি, এই পেয়ে গেছি। আমি দুদু বোকা।
কে খাবে?
আমি বসে বসে আমি তো দিয়ে কোনো
বিথিমণি কি খাও?
মশা।
কি মজা!
মাই মশা।
তোমার দাদি তোমার কি কিনা দিছে?
হুম, Happy birthday.
কি কিনা দিছে দাদি? Happy birthday cake কিনা দিছে?
হুম।
খাও। কি খাও তুমি? হুম।